হুম,
কাপড় টাপড় ছেড়ে দিয়েছো,
কি কাপড়?
গামছা খুঁজে পাচ্ছে না তারা আমাকে মায়ের।
কার গামছা?
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, সাবধান আছো।
তাড়াতাড়ি চলো।
আর এই যে আমার পিসিমা এসেছে, আমাকে ভোগ খাতে নিয়ে যাবে মন্দিরে। দেখে বাবা কত স্মার্ট।
কাকে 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 করছো?
সবাইকে কাকে আবার করবো এই ভোগ?
সবাইকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা সব কিছু জানাচ্ছি।
তুই গরম একটা ফুলে চল চল।
ও যাবে?
ও তো দেখো তো সেজে রেডি হয়ে গেছে।
এই
নিয়ে যাও নিয়ে যাও।
তো আমরা এখন এখানে যে অনুকূল মন্দির আছে, এই এই একটা বাড়ির পরেই আমাদের বিশাল বড় মন্দির কাকদ্বীপে, এবং যেটাকে বলা হয় তিন নম্বর দেওঘর। তো ওখানে আমরা এখন যাব প্রসাদ খেতে। তো প্রচুর রোদ দেখো বাইরে।
এই মেয়ে শাড়ি নিচ্ছে না।
তো যাচ্ছি
বাপ রে বাপ,
না, একটু ছাতা দিচ্ছে না, এত হিংসুটে।
এই আমার ছাতাই দিচ্ছে।
ওর মুখ দেখো পুরো ফসা।
ওরে বাবা রে, তুই পাশে যা। আমাকে ভাঙ্গা ছাতা, এই আমার ছাতা আমাকে দে, আমার ছাতা আমাকে দে।
ফেলে দিয়েছে।
এরা বস চালাই যাবে।
বাপরে বাপরে, সত্যি ঠুসে মেরে। এই বন্ধ করলি কেন? অনেক কষ্ট করে পৌঁছে গেছি। বাপরে, ছাতাটা ফেলে ছাতাটা ফেলে দিয়ে গেলে নাকি তো ঠাম্মা ছাতাটা?
চলো আমরা উপরে যাই। দুটো তিনতলা যাবে?
ওরে কোথায় কোথায় যেতে হবে সেটাই তো জানি না।
উপরে তিনতলায় যাবে?
এখানে রাখ, রাস্তা আমি এখানে রাখতাম দুটো
চলো চলো হেঁটে হেঁটে যাই। চলো হেঁটে হেঁটে যাই। জুতো পরে গেলে কিচ্ছু হবে না। তিনতলা,
তারপর তো ওইদিকে গেল।
হ্যাঁ ওই ধারে যাবো।
কোথায়?
খাবাই খাবাই কোথায় বসে খাবাই কোথায়?
এইটা নতুন হয়েছে।
বেশি গো গরমে কি অবস্থা দেখো।
আমার তেষ্টা পেয়েছে বলে আমি জুতোটা খুলে তোকে সব কিছু নেই, মানে আমি যা
তোমার মুখ এত সাদা লাগছে কেন?
আমি তো তোমার থেকে সাদাই ফর্সা।
করবো তাই
মুখে ফেসিয়াল করে সাদা সাদা হচ্ছে।
ফেসিয়াল হোক কিছু, আমার ফেস ওয়াশ নাই দুদিন ধরে।
এই দেখো, এই জায়গাটা লেগে।
ওই ঠাকুর মশাই গর্ভটা
আহ গরম রোদ।
অফিসে কেউ নেই।
কি দিয়েছে?
কি
শোনো, দেয়নি বললো কেন?
বলেছিলাম মনে নাই তো, নিয়ে না নিয়ে চলে এসেছি।
তোমাকে গুল্লু তো বলে দিল।
আমি বলছি কি বললাম ঠিক বুঝতে পারিনি। তুমি দিয়ে দাও, দিয়ে নিয়ে নেবে গিয়ে ওর কাছে।
হ্যাঁ,
তুমি দিয়ে দাও, দিয়ে নিয়ে নেবে ওর কাছে।
আমি কত দেবো? আমি একশো।
ও ও ও ও ব্যাগে কত টাকা রাখে, দেখো দেখো।
হুম,
আমি কি করবো? আমি যাই। না দেখো আমাদের ঘরের মধ্যে সাইজ।
এইখানে ঢুকবো নাকি?
হ্যাঁ
ফ্যানটা তো অনেক দূরে।
বাবা, এতক্ষণ পর শান্তি হলো।
চলো বসে আছে। খুব সুন্দর ঘর রুম, ঠাকুরের ভোগ খাওয়ার রুম খুব সুন্দর। ঠাকুরের প্রসাদ।
এইগুলো
ওদের বেশি ইয়ে জানিস তো।
তাও কি সুন্দর। আমি এসছি অনেকবার বলতে গেলে।
যা ডুব দে একটা, ডুব দে।
হ্যাঁ, আর সিঁড়ি অনেক বড় হয়ে গেছে।
তুই আগে একটা ডুব দে, তারপর যা করবি করবি।
নামবো?
হ্যাঁ হ্যাঁ সেই হ্যাঁ
নামবো।
কিন্তু কালকে যে সোনালি এই কথাটা মাথায় রাখিস না, এটা ভুল ভুল কথা। এটা কোনো দিনের জন্য মীমাংসা ছিল না, কোনো দিন।
আসি আমি
আমরা আমরা সব সময় এই পুকুরে চান করা, এই করা।
অলোকেশ মিশ্রের ফ্যামিলি বলে
অলোকেশ মিশ্র ফ্যামিলি কে বলেছিল?
নামবো।
বাবুদা।
এই বলে বলে নাম বলে লাভ।
আমি আমি বিশ্বাস করি না। আমরা ছোটবেলা থেকে ওদের সঙ্গেই আমাদের বেশি উঠা বসা ইয়ে ছিল। সারাদিন এই ঘাটে ঘুরতে।
ভিজে যাবি, ভিজে যাবি।
শ্যাওলা আছে কিন্তু পুচকে সাঁতার জানিস না।
কি জানি কি জানি কি কি সাহস, ও দুখানা প্যান্ট পরছে, সবুজ একটা জিন্স একটা। ওর মাথা কি পাগলা আছে?
আরে না, এটা কালারেরও।
ওটা কালা কি জ্বালা রে বাবা, ঘন্টু শান্তিও নাই।
আবার নিচে নামে, আমি ঠেলে ফেলে দেবো এইবারে কিন্তু।
শ্যাওলা নিচে।
তোর সবেতেই সমস্যা, তোর সবেতেই সমস্যা বল।
ওয়াও,
এই সাঁতার জানে না, পুকুরে নামবে।
আমি তো জানি, আমি তুলে নিয়ে আসবো।
তুমি জানলে তোমার মোবাইল রাখতে রাখতে ও দেখবে মাটি ওকে টেনে নিয়েছে।
মা ঘাড়ে করে নিয়ে আসবে।
কতটা ডিপ, কতটা ডিপ।
হ্যাঁ, ওর মনে হয় দেখি মাছ মারলে ঢুকে যাবে, পাঁচ মাসে ঢুকে
মুকুল পাঠিয়েছে জীবনে।
এই এইখানে থাকতে থাকতে ওদিকে কেন,
যাবে। এইখানে থাকলে তাও বাঁচবে, ওইখানে থাকলে বাঁচবে না।
ওটা থেকে উঠাই।
না না,
আরে কম্পিউটার কোথাও নিয়ে যাওয়া যাবে না, ল্যাপটপ সব জায়গায় নিয়ে যাওয়া যাবে।
চলো আমাদের খাওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাচ্ছি।
ল্যাপটপ সব জায়গায় নিয়ে যাওয়া যাবে,
আর
ল্যাপটপ একটা পারা হয়, কম্পিউটার
কম্পিউটার কোথাও দিতে পারবে না। আগে টিভি
মন্দিরে আবার বিকালে আসবো, তখন দেখাবো, চেষ্টা করবো দেখানোর।
টিভির মতো হয়।
ছাতাটা নিয়ে আসবি তো?
হ্যাঁ,
ছাতাটা নিয়ে আসবি তো?
না ওইটা ল্যাপটপ না না ওইটা স্কুলে শেখাবে তো।
পিসিটা এরকম করছে ল্যাপটপ।
না ওই ওইটা
যদি কোনো অফিসিয়াল কাজ করতে চায় তাহলে ল্যাপটপ, আর যদি কোনো অফিসিয়াল কাজ না করে নিজের পার্সোনাল কাজ তবে ডেস্কটপ, আর
কার গাড়ি গো এটা? ঠাকুরের গাড়ি। হ্যাঁ।
হেভি ছাতা, গোপাল ভাঁড়ের ছাতা,
কম্পিউটার। ভাঙা ছাতা চলবে না।
হেভি ছাতা তো।
ওই আমার ছাতাটা একটু মেলা দে।
ঘরে বসে কাজ করতে চাইলে কম্পিউটার ঠিক আছে, কম্পিউটারের মতন ভালো জিনিস হয় না।
এগুলো তো পাম ট্রি, এগুলো তো ইয়ে নয়, এটা পাম ট্রি তো।
কি? হ্যাঁ, পাম গাছ।
কই
এই ডেস্কটপ ব্যাপার
হ্যাঁ, ওটা হচ্ছে কম্পিউটার, না না Laptop.
কোনটা মা?
Laptop
না না ডেস্কটপ
ডেস্কটপ আমাদের স্কুলে একটা আছে।
ডেস্কটপ হচ্ছে সতেরো আঠারো হাজার টাকা পাওয়া যায় ভালো নিতে গেলে আর কি।
এইটা না, ওই গোল গোল।
ল্যাপটপ হচ্ছে তোমার ব্যাগে ভরে তুমি সব জায়গায় নিয়ে যেতে পারবে।
পাম
কম্পিউটার হচ্ছে এত বড় মনিটর।
ডেস্কটপ হচ্ছে কম্পিউটার, ডেস্কটপ সতেরো আঠারো হাজার কুড়ি হাজার বাইশ হাজার থেকে ভালো পেয়ে যাবে।
এগুলো পাম ট্রি না, ওই তো ওই গোল গোলগুলো আবার
সিকিউরিটি নিয়ে নিলে বাইশ হাজার টাকার মধ্যে।
দে ছাতাটা দে,
দেখো
তাহলে তাহলে ওর ওই স্কুলে নিয়ে যাবে না
বোতলে যখন ধরতে পারবি না ছাতাটাও ধরতে পারবি না। চল।
হ্যাঁ,
আমাদের কুকুরগুলো এরকম। মা, আমাদের কটির মতো ডিটটো, ডিটটা আমাদের কটির মতো,
এর কেমন গরম লেগেছে দেখো, বসে আছে ডুবে।
ওইটা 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 ডেস্কটপটা কত দাম রে? চল্লিশ পঁয়তাল্লিশ বলে।
এ আমার কটির মতো ডিটটো।
ডেস্কটপ ভালো নিলে এবার তুমি পঞ্চাশ হাজারও
রেল লাইনে
ওর কেমন
নিতে পারো।
খেলাধুলা
গরম ধরেছে, ও ডুবে বসে আছে।
আমাদের এখানে হ্যাঁ বাইশ তেইশের মধ্যেও হয়ে যাবে, বাইশ তেইশ পঁচিশ।
আমার শাশুড়ি মা, আমার শাশুড়ি মা একটা ঐতিহ্যময় ভাঙা ছাতা দিয়েছে আমাকে।
ছাড়ো দাও।
ভাঙা ছাতা লটপট লটপট করছে, জানি না কখন হাওয়া দেয় আর মাথা থেকে উড়ে যায়।
হ্যাঁ, রুমাল মাথা দিয়ে রুমাল ভালো করে তোমাদের ছাতা খারাপ, ওরা রুমাল দিচ্ছে।
বাবু যা দাম বলছে চল্লিশ বলতেছে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
যাবেন নাকি?
না না চলো, এই দু পা গেলেই বাড়ি, আমাদের বাড়ি দেখো, বাড়ি চলে যাই। তারপরে আবার কথা বলবো। ব্যাটারি লো ব্যাটারি হয়ে গেছে। গুপ্ত মারছে দেখ। দেখো বাড়ি এসছি, এখন সব খাওয়ার টাইম, মানে ওরা খায়নি, এই যে মন্দিরের মন্দিরের শিষ্য খায়নি। গায়ে চর্বি টানলে চর্বি ওঠে না।
লাগে
উনি এতক্ষণে স্নান করলেন, কটা বাজে এখন? বেশি বাজেনি তো, একটা পঁয়ত্রিশ বাজে।
দেখো পনির ফুলে বড় হয়ে গেছে, দেখো পনির ফুলে বড় হয়ে গেছে দেখো।
কি ফুলে বড় হয়েছে? মাথা হয়েছে, পনির ফুলে বড় হয়েছে, চেপসি গেছে বেশি। পনির ভেজে এখানে রেখে দিয়েছে, এখন ও পনিরের তরকারিটা করছে, তারপরে ও খাবে। আমি এখন দাঁড়িয়ে আছি জোর এই না সবটাই খেয়ে নেয়, মানে আমার সেই টেনশনে, মানে ওকে বিশ্বাস নাই। এই তেল কমা, অত তেলে রান্না করিস না, মরে যাবো খেয়ে।
তোমাকে দিলে তো তুমি খাবে। আচ্ছা কপাল
আমাকে না দিয়ে খেলে তোর পেটের মধ্যে এমন ইয়ে হবে।
কিচ্ছু হবে না।
চাটনি দেবো বাবু সোনা?
শকুনের অভিশাপে গরু মরে। সেইখানে একটা মিষ্টি রসের খানা রেখে দিয়েছিস,
চাটনি খাবে না কেন গো? অত সুন্দর চাটনি করেছি, খেও না, না খাই ভালো। এই তুই পনির খাবি না তো? বেশ খাবি না,
তোমাকে তোমাকে খেতে দেবো না।
চল।
আদাটা দাও দেখি, কুচিয়ে দাও আদাটা,
হাই আদা ঘষে দে, আমি পারছি না
আদাটা কুচিয়ে দাও, চার মগজটা বাদছি। আদাটাকে কুচিয়ে ছুরি দিয়ে দাও আমার কাছে,
ঘষে, আমি একে শিলে দিয়ে দিচ্ছি, তুই বেটে নে, এর সঙ্গে বেটে নে একসঙ্গে।
দাও ঘোষ, হ্যাঁ দাও, তাই দাও।
ঘুমিয়ে টুমিয়ে উঠে গেছি, টিভি চলছে, এদিকে রান্না, আর এইদিকে ঠাকুমা নান্নির বেদম ঘুম, বিছানা পর্যন্ত গুটিয়ে গেছে ঘুমের চোটে।
কোথায় গেলে সব?
টিভি চলছে।
উঠি মানে এখন মেশিন।
কি নাম বললাম মাছটা?
ওই কি বল, ভাজা তারি, ভাজা তারি।
ভাজা তারি,
কালো কালো গোল গোল
হ্যাঁ
ভাজা তারি।
টেস্টি কিন্তু বড় বড়
হ্যাঁ, খুব ভালো মাছ।
এ তো পমফ্রেটের মতো দেখতে,
এগুলো কাটা যদি মারে একবার তাহলে পনেরো দিন।
হ্যাঁ, পমফ্রেটের মতন দেখতে।
তো গায়ে পক্সের মতো দাগ কেন?
হ্যাঁ, কাট ও মাছ মাছ খেতে ভালো, সবই ভালো, কিন্তু কাটা মেরে দিলে পনেরো দিন
হ্যাঁ ওরকম দাগ ওগুলো।
হ্যাঁ
বিরাট যন্ত্রণা।
আর কাটার সময় কিন্তু সাবধানে কাটবে।
না, ও আমি কেটে নিয়ে এসেছি।
ও তাই ঠিক আছে।
হ্যাঁ, এতক্ষণ রং বেরঙের মাছ দেখলে রাক্ষসের মতো সব খেয়ে নিয়েছে। আমি বছর পেরিয়ে যাবে।
কেন এই তো হয়েইছে, দেখছো না ফ্লপি হয়ে গেছে, এবার বাড়িয়ে করলেই হবে।
ওই
ওরে দিদি, আমার জায়গা দখল করে নিচ্ছে।
অনেক দেখলাম। হ্যাঁ তুই চাইছি
জিনিসটা
কেন তুমি
আমার অবস্থা দেখো, ওরা আইসক্রিম খাবে আর আমি একদম মানে সেই চর্বি গলার মতো গলছি, বিভৎস গরম আজকে তো একদম সাংঘাতিক।
বালতির মধ্যে ফেলে নিচে আলাদা।
কি হলো রে?
চলো না একটু, চলো না।
না না এই বাটির এই কোনায় লাগলে এরকম।
এবার একটু করে বসো, এবার আমি একটু করে বসি। না বসো।
ওখানে গুঁড়ো দুধ ছিল, গুঁড়ো দুধটা নিয়ে
আম, এটা কি দই,
দই না, দুধ দই দুটো একসাথে।
দুধ দই, আর এটা হচ্ছে ফ্লেভার না কালার,
গুঁড়ো দুধটা নেওয়া কালার,
কালার
এটা কালার, এটা ফ্লেভার, তার
এটা এসেন্স, এসেন্স।
ও মানে তো
মানেই তাই। কোথায় কই?
এই যে এই যে
ওই যে ফেলে গেল তাহলে, ওই যে পড়ে আছে, এখানে তো মোছা হয়নি তো,
আমি আর পারবো না, আমার হাতটা ভেঙে গেল।
তুমি আমাকে আরেকবার বসো।
সবে তো থালা উঠলো। ঘর মুছেছি, পা দেবে না।
বাসন
ওখানে গুঁড়ো দুধ ছিল, দাও না।
কোথায় গুঁড়ো দুধ?
আমি খাবো এটা থেকে।
গুঁড়ো দুধ নেই। ইস, তোরা ওরা প্রদর্শনী দিতে দিতে আসছিস। কি হলো, আসবো না বলে?
এ টোটো পিছনে, টোটো টোটো টোটো,
আমি এটা দিয়ে করতে পারবো না।
চল চল চল। হ্যাঁ
আর ভিডিও হবে এরপরে?
আরে।
ওরে বাবা রে, কানের পর্দা ফাটিয়ে দিল। বাবা রে বাবা।
কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। তারর মন ভবের আশা অজবানামে কররে নেশা। তারর মন ভবের আশা অজবানামে কররে রাধা বল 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 রাধা বল। রাধে গোবিন্দ নামটি বদনে গোবিন্দ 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 বলে সদা ঠাকুরে রাধে গোবিন্দ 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 বলে সদা ঠাকুরে জয় রাধে গোবিন্দ গোবিন্দ জয় রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ জয়।
কে জানে, জানি না।
টপাকে বলো না একটু প্রসাদ নেবো। হ্যাঁ আসবে দুপুরবেলা আসবে?
এটা মন্দিরের পুকুর তো। হুম,
একটু বলো না দুপুরবেলা একটু প্রসাদ নেবো, দেবো দক্ষিণা। কালী মন্দির বন্ধ হয়ে যাবে গো।
এই আবার করবি,
কেন সেলফি স্টিক, সেলফি স্টিকটা কই?
ধর ধর, চলে গেছে।
ঠাকুর তোমার অলস গো দেবে তুমি তোমার মন মতন।
কিরকম দিতে হবে দক্ষিণা? হ্যাঁ না কিরকম বল না, তো পাঁচজনের নেবো তো আমরা, চারজন।
চার পাঁচজন কোথায়?
হ্যাঁ ঘুরতে আসবো না?
চারজন।
এখানে মাছ আর নেই জানো,
ও অসুবিধা হবে না,
শোন না, কালকে এখানে প্রসাদ
ওই যে বড় বড় মাছগুলো নেই।
আছে তো। মুড়ি দাও, মুড়ি দাও দেখতে পাবে, মুড়ি দাও দেখতে পাবে মাছ,
দেবো, এখানে প্রসাদ অনেক। হ্যাঁ
ওখানে বড় বড় মাছ ছিল না?
এই তো মাছ,
মুড়ি দাও না দেখতে পাবে।
ছোট্ট ছোট মাছ।
শ্রী বড়দা ভক্তদের, ভক্তরা বলছে বড়দা এখানে তো জল নোনা, ঠাকুর ভোগ হয় না, কি করবে? বড়দা এলো এখানে দাঁড়িয়ে মুখে একটু জল নিয়ে ফেলে দিল। সাত দিন পরে দেওঘর থেকে খবর আসে, এই জলটা দেখ তো কেমন, বলে না বড়দা মিষ্টি হয়ে গেছে।
না তো নোনা কি ছিল না, আমরা সবসময় পুকুরে সাঁতার কাটা চান করা, কোনো সময় নোনা ছিল না।
হ্যাঁ আরে বাবা বড়দা বর যখন মন্দির একদম
আমরা একদম ছোট ওই ওর মতন থাকতে কাকে করে কলসি দিয়ে জল নিতাম ওইখানে ট্যাপ কল টিউবওয়েল কল টিউব, তখন তোরা জন্ম হোসনি।
বলতে পারবো না, এইটা শুনিস ঠাকুর বাড়ি গিয়ে, ঠাকুর বাড়ি গিয়ে এটা শোনো।
হ্যাঁ তোরা তখন জন্ম হয়েছে, আর আমরা এখানে আদি এখানে ব্যবহার করা সব কিছু উঠা নামা। মন্দির চত্বর বাবুলদারা হেড ছিল, বাবুলদার বাবাটা আবার হেড ছিল,
তো এটা পুকুরটা করেছিল কি জন্যে? মাছ চাষ করার জন্য?
কিন্তু মাছ খায় না, মাছ চাষ করে মাছ বিক্রি করে দেয়।
না না অমর স্যার, এখানে যা আছে সব অমর।
ও বিক্রি করে না,
তাহলে নিজে নিজেই হয়, নিজেই হয়
আমাদের গড়ি আশ্রমের মাছ বিক্রি করে দেয়।
কি না না মাছ ছাড়ে না, মাছ ছাড়েনি, সাত আট বছর মাছ ছাড়েনি।
মাছগুলো, নিজেই হয় না মাছ ফেলে?
তাহলে মাছ আছে বললি?
মাছ যা আছে ওই বাচ্চা হয়, ওই এবার বড় হয়, এত বড় বড় সব মাছগুলো।
ও
ওই
কাকদ্বীপের শ্রেষ্ঠ মন্দির
এটা এই নতুন হয়েছে কাকদ্বীপের না, ভারতবর্ষের দ্বিতীয়।
এই তো গলিটা।
তোমার বন্ধুকে তুমি চিনতে পেরেছো কি?
ওই তো শ্যামল সাহেবকে মনে হয়,
হুম,
কোনটা?
ওই টাক মাথা।
ও বুড়োটা
ওইটা
তুই তাহলে বুড়োটা।
না ইয়ে দিল।
হ্যাঁ, আজকে হারমোনিয়াম নিয়ে বসছিল।
না না
রঙ্গন
কি হারমোনিয়াম নিয়ে বসছিল?
এই পাশে যেটা, যেটা এই পাশে যেটা
হ্যাঁ আমি এমনি সন্ধে দিচ্ছিল, যেটা যেটা সন্ধে দিচ্ছিল ওইটা।
কোনটা?
যেটা এই পাশে হারমোনিয়াম নিয়ে বসছিল,
হ্যাঁ হ্যাঁ।
দূর, ওটা তো ধরনীধর হালদার, ওটাই তো মন্দিরের ইনচার্জ।
সেটা তো ও পাশে বসছিল,
তুমি লক্ষ্যই করোনি তাহলে। তোমার বন্ধু বসছিল আমার পাশে।
ও
পেছনে।
হ্যাঁ, তোমার সোজাসুজি বসছিল, তুমি লক্ষ্য করোনি।
বন্ধুকে চিনতে পারছেন না।
আমাকে তো এটা বলে, যতীন মাকে বলবি না, দেখি চিনতে পারে কিনা।
ও
আমি ওই জন্য জিজ্ঞেস করলাম চিনতে পারলে?
এইখানে রান্না হয়, ও ওইখানে।
ও তো উৎসব হলে তখন রান্না হয়, দশ হাজার কুড়ি হাজার তিরিশ হাজার।
কত জায়গা বাবা, এ তো
এই পাশে মাঠটা
কি
না, এই দুটো সৎসঙ্গ হলো রিসেন্ট।
কই
হ্যাঁ, পাঁচশো করে হাজার করে দু হাজার করে লোক খেলো এই রিসেন্ট। পয়লা বৈশাখে একটা হলো, আর এর আগে একটা। এই পয় উনত্রিশ তারিখে সৎসঙ্গ আছে আবার।
ফাল্গুন মাসে, ফাল্গুন মাসে হয়তো,
এগুলো কি হয়েছে? ঝিঙে নাকি?
চিচিঙ্গা,
কোথায় চিচিঙ্গা?
ফাল্গুন মাসে হয় না রে,
না, বন্ধ।
এই চিচিঙ্গা গাছ
বন্ধ করে দিয়েছে।
প্রত্যেক মাসে এখন সৎসঙ্গ হয়।
অত জুতো পরে এসছে, আমার ওই জন্য পায়ে লাগছে।
এই তো মাটির খেলা হচ্ছে
নিজে টুক করে জুতোটা পরে নিয়েছে।
এ মা, আরে ফাল্গুন মাসে কত ভক্তরা আসে।
না
হ্যাঁ
না, ভাদ্র মাসের তিরিশ তারিখ হয়,
মা, ওই দেখো সন্ধ্যা দাদা।
কই?
ও এখন তাই
সেপ্টেম্বর নভেম্বরের সাত তারিখ হয়। এই দুটো উৎসব বড় করে হয়, আর প্রত্যেক মাসে একটা করে সৎসঙ্গ হয়। হাজার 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 লোক।
খিচুড়ি না অন্য?
তিন নম্বর দেওঘর, কত বড় মন্দির কাকদ্বীপের,
না না, ভাত ডাল ঠাকুমা আসে প্রত্যেকদিন। আমি বলেছিলাম ডাক
এত ভিড়, কে বসতে পারবে
কতটা এরিয়া মন্দিরে,
ওরম মনে হয়
সবসঙ্গে? বাবারে বাবা,
ঠাকুমা আসে, ঠিক টাইমে আসে।
কত সুন্দর চারিদিকটা,
কি সুন্দর না? দেখেছো আমাদের কাকদ্বীপে কত উন্নত হয়ে গেছে সব কিছু।
কত মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়।
এই মানুষ এত দূর থেকে মন্দির চূড়াগুলো উঠা,
তুলেছি সব, সব তুলে নিয়েছি।
একদম দেওঘরের মতন এই গেট,
বাড়ি থেকে গুনে গুনে সাত আট পা ফেলে এই মন্দির, তবুও কারোর আসার সময় নেই।
দেওঘরে এরকম।
তো ঠাকুমায়ের তো সময়ই নেই। সারা রাতই গান হবে নাকি?
হ্যাঁ,
সারা রাতই গান হবে?
এই তো এটা লাভ একটা গান এটা বুঝতে থাক। জেঠু আবার দাঁড়িয়ে পড়লো।
কে জানে কার সঙ্গে কথা বলছে ওটাকে? আমি তো ওইটাকেই ওর বন্ধু মনে করেছি।
ধরো
ওরা তো হুট করে হুট করে ঢোকার সময় তখন দিকে
জেনারেটর ধরো
কি
স্টেশনটা ঘুরিয়ে দেখে লাও গা, বাড়ি চলো।
না।
মা
কাকদ্বীপ স্টেশন দেখোনি?
বলে দিয়েছে সবাই প্রসাদ নেবো এখানে আমরা কালকে।
শেষ নাকি ট্রেনে চাপিয়ে বাড়ি পাঠিয়ে দেবে নাকি এই রাতের বেলা?
অন্ধকারে দেখতে পাচ্ছি না। না না আপুটুস, অপুটুন অফিসে এবার ফেটে যাবে কিন্তু, আর ফুলো পিসি আর বেশি ফুলো না, এবার ফেটে যাবে ফটাস করে।
ও ফুলুরি হয়ে গিয়েছে এখন।
সত্যিকারে তো আর না কারো তোমাদের তাহলে আর কোনোদিন কাকদ্বীপ আসলে আমি আর কোথাও যাবো না।
বেশ, এই এই বললে কিন্তু একটা ভিডিওতে প্রমাণ থাকলো, একটা প্রমাণ থাকলো, ভিডিও করে রেখে দিলাম।
হ্যাঁ প্রমাণ থাকলো, আজকে কাকদ্বীপে কোথাও
স্টেশন এসেছে, যেখানে যাবে ট্রেনে চাপিয়ে দেবো। গয়া কাশি বৃন্দাবন কোথাও যাবে পিসি?
হ্যাঁ
পিসি বলছে গয়া গিয়ে বৃন্দাবন চলে যাবো ট্রেনে চাপিয়ে।
তুমি ফুচকা খাবা কি? হ্যাঁ বলো।
ও ভিডিওতে বলে রেখে দিয়েছে, প্রমাণ থাকলো যে ও কাকদ্বীপ এলে আমাদের সঙ্গে আর কোনোদিন হবে না, ও কোথাও যাবে না।
আচ্ছা সেই ভালো। ফুচকা খাবা কি? হ্যাঁ আমার আমার আমাদের আমার হলো ক্লাসমেট ছিল।
হুম,
যাবে না ফুচকা খাবো তো খেয়ে যাও।
তো তুমি বেশি করে আগে, এ বাবু খাবি?
আয় আয় আয়। আরে ও খাবে না, তুমি খাও তো খাও।
এই মরেছে গো। আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না, না আমি খাবো না।
হ্যাঁ খাও খাও। হ্যাঁ তাহলে তোমাদের কিছু খেতে হবে সাদা ওইখানে ভ্যানে তুলে দেবো, ছেড়ে এমনি সব কটা মিলে চলো কালী মন্দির যেতে হবে, চাপ পাড়ি সবাই কালী
তোমার বেটি মুখটা যে ফুলে আজকে ফাঁপা হয়েছে, ইডলি ইডলির মতো হয়ে গেছে ফুলে।
ফুলে ফুলুরি হয়ে গেছে।
ছেলে বুলানি বুলাচ্ছে ফুচকা দিয়ে, শালা ওরকম ছেলে বুলানি আমি লাখ লাখ পারি,
এই গালগুলো
না না তুমি না না তুমি কি খাবা?
লাখ লাখ করতে পারি। হ্যাঁ আমি কিচ্ছু খাবো না তোর পয়সায়, কোনোদিন আশা করবো না।
না না কালী মন্দির যাচ্ছ তো কি করতে যাচ্ছিলে কালী মন্দির?
ঠাকুর মন্দির দিয়ে একটু দেখার জন্য সত্যি একটু
তাহলে
তাহলে খাইতে
বাজারে ঘুরবো, কোথায় খাওয়ার প্রসঙ্গ কি বললাম?
সেখানে তাহলে সেখানে খাওয়ার প্রসঙ্গ করতে খাওয়া। এই তো তুমি বললাম, এখনই তো বললাম যেখানে ছেলেগুলো নিয়ে বললাম।
হ্যাঁ হ্যাঁ ফুচকার কথা বললি কেন?
না না তা তুমি কালী মন্দির যাচ্ছ কিসের জন্য?
আমি তো খেতে চাই না, এমনি ঘুরে টুরে চলে আসতাম বাজার থেকে।
তাহলে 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 খাওয়ার প্রসঙ্গ করতে
এদিকে তো কিছুই নেই।
আর এখানে কিছু নেই, শীত আর শীত আর লোক আর লোকের মাথা মুন্ডু।
যাবে।
কি করব
দেখো কাকদ্বীপ স্টেশন দেখো, দেখো ভালো করে।
কি করব, বসে থাকবো না শুয়ে পড়বো?
কি করবে এখান দিয়ে যাওয়া, ওখানে মধুমালঞ্চের নামবা, তোমার ওই যে কি সব দই বড়া মই বড়া কি খাবে?
ইস ইস আমি চললাম না।
হ্যাঁ এখন আর দই বড়া নেই।
চললাম চললাম অনেকক্ষণ ধরে করছি, কিন্তু যাচ্ছি না কেউ, না ও না ও, কারো যাওয়ার নাম নেই। খাবো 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 করে সব এদের মাথা খারাপ রে, এদের শুধু খাওয়ার গল্প। ওর বাবার পিছনে পিছনে ঘুরেই যাচ্ছে। নোংরা আছে নাকি? দেখো পিসিমণি লাগো বাগো মা গো, এবার মুখ
এই ফুলুরি বাস বাস,
এই দেখ এই দেখ,
দেখো ঝগড়ুটে মাসির মতো খোঁপা বেঁধেছে।
এইখান থেকে
ঘোরো ঘোরো ঘোরো, এবার ফেটে যাবে ফটাস করে।
ওইখানে
যাই কর না কেন ফটাফট গাড়ি ধরো, ফুট করে যাবো।
চলো
চলো এখানে দাঁড়ানো চল।
ফুটকোটা আজকে বন্ধ তো, ওই যে বল
কে বলছে? আমি খুলে দিচ্ছি, চল।
আমার ঘুরিয়ে দেন মুখটা দেখি।
দাদা
ও মা, ও ঢাকা নিয়েছে কেন?
চোখ দিয়ে জল বেরোনোটা বাকি আছে শুধু।
ওদের কি হয়েছে? ওর কি হয়েছে?
ওরা সব খাবে, কোথা ক্যাফে থেকে খাবে।
হ্যাঁ, ওখানে টোটো ধরো পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি, চলে যাবে সব কটা।
এই দেখো, এই একটা খানেওয়ালা, এই একটা খানেওয়ালা, খাবে, খাওয়ার জন্য সব মুখ ভার।
আমি খাওয়ার জন্য
হ্যাঁ, ও জানি ও সব ওই কালী
খাওয়া যে তাহলে তুমি মন তাহলে পয়সা খরচা কথা কেন বললে?
না, আমি না
খাওয়ার জন্য বলছে
ধান্দাটা তো ওই
না না না
খাওয়া
ফুচকা যা খাই না সেইটা সাবজেক্ট, যেটা খাই না।
ওখানে কাছে পয়সা পয়সা করতে আসে,
তো দই বড়া খাবো বলছিল তো তুমি।
ফুচকা আমি জীবনে খাই না।
পয়সার পয়সা কেন করতে যাবে?
ও আর হয়তো না, এইখানে তো পাওয়া যাবে তো প্ল্যাটফর্মে।
হ্যাঁ ওই তো
ওই তো টোটো নিচে,
চলো
নিচে নামলেই টোটো।
ওই যে ট্রেন আসছে
বারোটা ট্রেন ঢুকবে।
চলো ট্রেনে, এই বৃন্দাবনে,
আমখানা।
নামখানা, নামখানা থেকে আটটা পঁয়তাল্লিশে আসবে,
বৃন্দাবনে ট্রেনে চাপিয়ে দাও। না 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 না,
এই আটটা দশে আসবে।
ওকে গিয়ে আগে ভালো করে খাওয়াবো, কটা খেতে পারে দেখবো, আর না খেতে পারলে মাথায় খাওয়াবো।
কি কটা খেতে পারবে?
কোথায় যাচ্ছে? কুরকুরে যাবে না কোথায় যাবে লাগাচ্ছে খাওয়া।
কি খাবে? তো দেখো কালকে আমরা বাড়ি চলে যাচ্ছি ভোরবেলায়।
আর আমি একটা লিটনের সঙ্গে পুজো করছি,
এই ছাক্কা লেগে যাবে, বাড়ি চলে যাব। আমার সোমবার দিন নিয়ে আছে। আর আজকে বৃষ্টি হয়ে গেছে চরমভাবে। আমার কথাই ছিল, আমার কথাই ছিল যেদিন বৃষ্টি হবে পরের দিন চলে যাব।
কি
ওরা আমাকে তেলে বেগুনে গরম দিয়ে মেরেছে, আমি ওদেরকে ঠান্ডা দিয়ে গেছি। আর এই দেখো ওর ঠাম্মা ওর ওর তেইশ দিনের বাচ্চাতে এসেছিলাম, এই বালিশটা করে দিয়েছিল।
মেরি সোনা দাও।
এই বালিশ লা কচু পোড়া, লাইটটা কেন বন্ধ করে দিলে? দেখ চল।
আরে আমার বালিশ কই? আমার বাবু, আমার বাবু।
তা ওর ঠাম্মা এই বালিশটা ওকে তেইশ দিনের বাচ্চায় করে দিয়েছিল। আজও পর্যন্ত এখানে এলে এই বালিশটা নিয়ে শোয়। এবার আবার বায়না ধরেছে আমি বালিশটা নিয়ে বাড়ি যাব। মানে এই বালিশটা বুঝতে পারছি, মানে তোমাদেরকে সাইজটা ঠিক বোঝাতে পারছি না। এই দেখো, আয় মানে আমার বাড়িতে নোড়াটা হচ্ছে এত বড় বান্না বাড়ি, তো ও বড় হয়ে যাচ্ছে, ওর ও ঠাকমার বালিশটা আর বড় করেনি।
দেখ,
ওই যে বাচ্চা কোলে নিয়েছে, ওই বালিশটাও নিয়ে যাবে। ও ছোটবেলায় শুয়েছে কোল বালিশ, ও সেই নস্টালজিক হয়ে যায়।
আবার যখন আসবো তখন আবার নিয়ে আসবো।
ও বালিশটাকে দেখলে পুরো নস্টালজিক হয়ে যায়, ও ভুলতে পারে না। কি করছে? একটা ওর মধ্যে
ওখানে একটা নিয়ে নাও।
আমি এটাকে নিয়ে যাব।
একটা পোড়ালে রক্ষা নাই।
আবার কবে আসবো তো জানি না, তাই আমি এটাকে নিয়ে যাব।
হ্যাঁ এখানে একটা নিয়ে যা। এই
আমি কবে আসবো জানি না, কিন্তু এটা নিয়ে যাবো। আমি ঘন্টুর অত্যাচার এটাকে রেখে দেবো না।
আচ্ছা, তো চলো সবাই ভালো থেকো, সুস্থ
মারা গেছে দিয়ে একটা আমাকে ঢুকিয়ে রাখবো,
হ্যাঁ, দিয়ে নীল আসবে না ফিল আসবে।
থেকো, সাবধানে থেকো। আবার কবে আসবো জানি না, কবে আবার সব ব্যবস্থা করবো জানি না।
তাও কিছু হবে না। এ ধূপকাঠি লাগবে না, ধূপকাঠি রয়েছে আমাদের এখানে।
ধূপকাঠিটা ধরে দে, তো ধরিয়ে নিয়ে আয়, লাগবে না রেখে দে, কালকে তোরা জ্বালাবি।
এ লাগবে না, নিয়ে যাও।
ও মা, আমি এটাকে নিয়ে যাবো।
দুটোর সময় উঠতে হবে আমাদের, বোধ হয় সাড়ে তিনটে পৌনে চারটের সময় বাস।
মা, আমি এটাকে নিয়ে যাবো। মা, আমি বাবুকে নিয়ে যাবো।
তা এগারোটা অলরেডি বেজে গেছে।
আমি নিয়ে যাবো। মা, আমি নিয়ে যাবো।
চলো সবাই,
আমি নিয়ে যাবো। মা, আমি নিয়ে যাবো।
মানে আমি অলরেডি অনেক ওষুধ খেয়ে ফেলেছি।
এটাকে আমাকে ঠাম্মা খেজুর বিনুনি করে দিয়েছে।
হ্যাঁ, ও ঠাম্মা প্রতিদিন ওকে বিরিয়ানি করে দিচ্ছে, দেখা যাচ্ছে না,
ও মেরে বোলা রে বোলা রে বোলা রে।
বোঝাই যাচ্ছে না। তো চলো, ওর বাপ নিচেতে শুয়েছে, আমরা উপরে শোবো।
ও এটাকে নিয়ে যাবো মা।
গুড নাইট, টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, বাই।
মাটাকে নিয়ে যাবো। এটাকে নিয়ে যাবো। মাটাকে নিয়ে যাবো। নিয়ে যাবো।
তোর তোর ইচ্ছা, আমি জানি না।